অবশ্যই যখন বাহিরে যায় আপনি যখন অন্য কারোর সাথে অপরিচিত কারোর সাথে দেখা হবে তখন বলবেন গুড মর্নিং হাওয়াই ইউ বাউ দি সে ইউর সিস্টেম কী গুড মর্নিং আমিনা ইউ গুড মর্নিং আমিনা লাস্ট আমি সের আমিনা গুড মর্নিং হ্যাঁ ঠিক দুই বছর আগে নাকি আমি নাকি বলছে গুড মর্নিং সো বাসার মধ্যে কখনোই গুড মর্নিং বলা হয় না বাট ওয়াট ইউ সে আই ওয়াজ আপ নো নো ফার্স্ট থিং হোয়াট ইউ সে আই ওয়েক সোফিয়া বলে সোফিয়া তুমি ঘুম থেকে উঠছো এন্ড ইউ আর সে নো আই না না ঘুম ভাঙেনি আচ্ছা শি সেজ আচ্ছা এখন মজার জিনিস বাংলা তো শিখতে হবে ঠিক আছে ঘুম মানে কি স্লিপ স্লিপ আমি যদি বলি এখন ঘুমাও তার মানে কি ওকে We're we sleeping. We're sleeping. I didn't say akun means akunigumao. I just said to repeat. Oh. In English, what does it mean? Now sleep. Now sleep, please. Or now sleep, yeah. Jamak. Oh,